মিডনাইট হরর স্টেশনের সমস্ত গল্প শুনতে চলে আসুন আমাদের নতুন ঠিকানায়, midnighthorrorstation.com। শুনতে থাকুন আজকের গল্প, ডাইনি। ছোটবেলায় আমাদের প্রিয় সাহিত্য ছিল রূপকথা। বড় হওয়ার পর সেই জায়গাটা নিল খবরের কাগজ। তখন আর রূপকথার গল্প ভালো লাগে না আমাদের, কারণ সেগুলো তো বাস্তব নয়। সেসব পড়ে সবার মাঝে ঘন্টার পর ঘন্টা তর্ক করা যায় না। কিন্তু যদি রূপকথা সত্যি হতো, যদি রাজা রানী রাক্ষস পরী ডাইনিরা নেমে আসতো আমাদের পৃথিবীতে, যেমন ধরুন সেই মেয়েটা যে এক সৎ মা আর তিন বোনের সাথে শহরের এক প্রান্তে থাকত। নিজের বাড়িতে তার কদর তো কেউ করতোই না, উল্টে গাধার মতো খাটতে হতো সারাদিন। তো একদিন সেই দেশের রাজপুত্রের বিয়ের জন্য এক সভার আয়োজন করা হলো। বোনেরা তো দিব্যি সাজগোজ করে উপস্থিত হলো সেখানে। এই মেয়েটি রইল একা। মন খারাপ করে ঘরের কোণে পড়ে রইল সে। তখন সেখানে উদয় হলো এক বিকট দর্শন বুড়ি, তার ফেয়ারি গডমাদার। তার জাদুতে বাগানের কুমড়োগুলো হয়ে গেল বিরাট বড় ঘোড়ার গাড়ি। গিরগিটিগুলো হলো সেই গাড়ির চালক। শুধু তাই নয়, ডাইনি ছড়ি দোলাতেই তার পায়ে উঠল কাঁচের নীল জুতো। শুধু শর্ত একটাই, রাত ঠিক 12টার আগেই বাড়ি ফিরতে হবে তাকে। সেইখানেই হলো গন্ডগোল। রাজসভায় তার রূপ দেখে রাজপুত্রের মন গলল বটে, কিন্তু ততক্ষণে 12টার ঘন্টা বাজছে। দৌড়ে পালাতে গিয়ে মেয়েটার জুতো খুলে গেল, সেটা রাজসভাতেই পড়ে রইল। পরের দিন খোঁজ খোঁজ রব পড়ে গেল, কে সেই রহস্যময়ী, কার পায়ে ছিল সেই ঝকঝকে কাঁচের জুতো। শেষে ঠিক হলো সবার পায়ে জুতোটা পরিয়ে দেখা হবে। যার পায়ে জুতোটা একদম ঠিক ঠিক লেগে যাবে সেই তার মানে সেদিন রাতের সেই রহস্যময় সুন্দরী মেয়ে। সেই মেয়েটার নাম ছিল সিন্ডারেলা। যাই হোক, আজ তাকে বাস্তবের মাটিতে কল্পনা করব আমরা। দেখা যাক কি হয়। মিডনাইট হরর স্টেশনে আজকের গল্প ডাইনি।
মাঠের পাশের কাঁচা রাস্তায় পা রাখতেই থমকে দাঁড়ালো নীলু। এ জায়গাটার ভুতুড়ে বলে একটা বদনাম আছে। আসার সময় বড়জেঠু কি যেন বলতে গিয়েও থেমে গেছিল। কি ভেবে শুধু বলেছিল,
গোলার মাঠের দিক থেকে না ফেরাই ভালো। বেশি রাত হয়ে গেলে এদিকটা তো পাড়া গাঁ, বলা যায় না।
কি বলা যায় না? নীলু অবাক হয়ে জিজ্ঞেস করেছিল।
তোর অত খোঁজে কাজ কি? নতুন এসেছিস, নিজে থেকেই জেনে যাবি।
তখন নীলু যতটা না ভয় লেগেছিল তার থেকে ঢের বেশি হয়েছিল কৌতূহল। আজ দুপুরেই সবার মিলে গোলার মাঠে বউ বসন্ত খেলেছে, গোটা মাঠ জুড়ে একদমে দৌড়ে পার করেছে। তখন তো ভয়ের কিছু মনে হয়নি, তাহলে রাত হলেই এত বিপদের আশঙ্কা কেন? যাই হোক, এ নিয়ে আর কথা বাড়ায়নি নীলু। বড় জ্যাঠা একবার কিছু নিয়ে মুখ বন্ধ করলে ওই শেষ। চুপচাপ সে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে। মনে মনে কিন্তু ঠিক করে নিয়েছে যে ওই গোলার মাঠ দিয়েই ফিরবে। ভূতের ভয় তার তেমন একটা নেই, চোর ডাকাতি বা নেবে কি তার কাছ থেকে। আসল কথা হলো কৌতূহলটা। ওই যে বড় জ্যাঠা কি একটা বলতে গিয়েও থেমে গেল, ওটা বলে ফেললে সে হয়তো আর ও মাঠের ধার কাছ দিয়েও যেত না। কৌতূহল বড় বেয়াড়া জিনিস, কখনো কখনো সেটা ভয়কেও ছাপিয়ে যায়। গ্রামের সীমানা পেরোলেই ছমন্দিরের ঝিল পড়ে, তার চারপাশ জুড়ে হালকা গাছগাছালির জঙ্গল। এই ঝিলখানার জলে নাকি জাদু আছে। কারোর বাড়ি জ্বর জ্বালা কি ম্যালেরিয়া বা কোনো কঠিন রোগ হলে গ্রামের লোক ডাক্তারের কাছে যাওয়ার আগে এই ঝিল থেকে এক ঘটি জল নিয়ে যায়। সেই জল জিভে পড়তেই নাকি রোগী সেরে ওঠে। নীলু এই গ্রামে নতুন এসছে, ফলে ঘটনাটা সত্যি কিনা তা সে জানে না। আজ বিকেলে খেলে ধুলে বাড়ি ফিরতেই দেখে বছর আটেকের বোনটা জ্বরে কাঁপছে। জলপট্টি দিয়ে এমনকি ঠান্ডা জলে গা ধুইয়ে দিলেও তার জ্বর কমছে না। শেষ সম্বল ছমন্দিরের জল, সেটা আনার দায়িত্ব পড়েছে নীলুর ঘাড়ে। সেখান অব্দি পৌঁছাতেই সন্ধে গাঢ় হয়েছে, এখন তো কুপকুপে অন্ধকার। নীলুর পায়ের ঠিক সামনেই গোলার মাঠ। সমুদ্রের মতো এক পাশ দেখা যায় না, বাকি দুধারের বাঁশবনের ভিতর থেকে হু হু করে হাওয়া বয়ে আসছে। নীলুর অবশ্য ভয় লাগলো না, কেমন যেন একটা শিরশিরানি ভাব।
পাশেই কোথা থেকে ঝুপ ঝুপ করে একটা আওয়াজ হচ্ছে, ঝিঁঝি ডেকে চলেছে একটানা।
এখানে ভয়ের কি আছে?
নীলু মনে মনে হাসল। আকাশে বড় গোল চাঁদ উঠেছে, তার আলোয় ভেসে যাচ্ছে মাঠের বুক। হাতের ঘটির ঢাকনা সরিয়ে নীলু জলটা আর একবার দেখল। ফুটফুটে চাঁদখানা উঁকি মারল সেখানে। নীলুর মনে হলো শুধু জল নয়, চাঁদটাকেও আজ বয়ে নিয়ে চলেছে বোনের জন্য। মনে মনে এক গানের সুর ভাঁজতে ভাঁজতে এগিয়ে চলেছে নীলু। হঠাৎ মাঠের ঠিক মাঝখানের দিকে কি যেন নড়ে উঠল। আঁতকে উঠে দুপা পিছনে সরে এলো সে। এতক্ষণ স্থির হয়ে থাকা একটা মোম রঙের ছবির মাঝে কিছু একটা জীবন্ত হয়ে উঠছে।
কে কে ওখানে?
নীলু কাঁপা কাঁপা গলায় চিৎকার করে উঠল। জিনিসটা কিন্তু কাপড় নয়, কারণ সেটা এখনো নড়ছে, যেন একটা ছোটখাটো চেহারার মানুষ হাত পা ছড়িয়ে গড়াগড়ি খাচ্ছে মাঠের মাঝখানে। নীলু ভয়ে ভয়ে এগিয়ে গেল সেদিকে। এত রাতে এই মাঠে গ্রামের কোনো মানুষ শুয়ে থাকবে বলে তো মনে হয় না, আর শুয়েই যদি থাকবে তখন গড়াগড়ি খাবে কেন? একটু এগোতেই খানিকটা এবড়ো খেবড়ো ময়লা চুল চোখে পড়ল। তার আড়ালে ঢাকা পড়া একটা মুখ। আরো একটু এগোতে বোঝা গেল একটা মানুষ, বুড়ি। জ্যোৎস্নায় যতটা চোখে পড়ে তাতে বোঝা যায় মুখের চামড়া কুঁচকে গেছে, চোখ দুটোর জায়গায় যেন জমাট অন্ধকার, গায়ের জামা কাপড় চুলের মতোই ময়লা। এইবার নীলুর ভয় করতে লাগলো। এর কথাই তাহলে বলছিল বড় জ্যাঠা। শরীরটা এখনো আগের মতোই গড়িয়ে চলেছে, ক্লান্তি নেই, অবসর নেই। মাঠের মাঝখান থেকে গড়িয়ে গড়িয়ে এপাশ ওপাশ করছে। কোনো ডাইনি নাকি? চেহারা দেখে তো তাই মনে হয়।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ ভোগে আছে ভয়টি আমার কি। ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ ভোগে আছে ভয়টি আমার ভূত আমার ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, ভূত আমার ভূত, পেতনি আমার ঝি।
বিড়বিড় করতে করতে নীলু এগিয়ে গেল সেদিকে। হ্যাঁ, একটা মেয়ে মানুষ, শিরিঙ্গে সুপুরি গাছের মতো চেহারা। এই গরমেও গায়ে সোয়েটার শাল কি আলখাল্লা চাপিয়ে আছে। মনে হলো যেন খুব নিচু গলায় কাঁদছে ডাইনিটা। ব্যাপার কি?
ডাইনি কাঁদে নাকি? সেইটা শুনেই নীলুর ভয় খানিকটা কমে এলো। সে ধীর পায়ে এগিয়ে এলো তার মাথার কাছে। অনেকক্ষণ ধরে গড়াতে গড়াতে ময়লা জামার বেশ কয়েক জায়গায় ছিঁড়ে গেছে। কান্নাটা এতক্ষণে গোঙানি মনে হচ্ছে।
এই, কে তুমি?
গলায় সাহস এনে প্রশ্ন করল নীলু। এতক্ষণ ডাইনিটা দেখতে পায়নি নীলুকে। হঠাৎ করে তার গলার আওয়াজ শুনে প্রথমে খানিকটা ভড়কে গেল, তারপর আঁতকে উঠে গড়গড়ানি থামিয়ে ধরফর করে উঠে বসল। ব্যাপারটা যে ঠিক এরকম হবে তা আগে ভাবেনি নীলু। অবশ্য খানিকটা মজাই লাগলো তার। এই জন্যই গ্রামের লোক রাতে এদিকে আসে না। ওইটা ভূত কিনা তা অবশ্য সে এখনো জানে না, কিন্তু এই যে নিজেই ভীতু।
মাঠের মাঝে গড়াচ্ছ কেন? হ্যাঁ?
সে বুকে জোর এনে উঁচু গলায় প্রশ্ন করল। ডাইনিটা একবার ভালো করে দেখল নীলুকে, তারপর নোংরা আলখাল্লাটার ভিতরে হাত চালিয়ে বের করে আনলো একটা ছড়ি। সেটাকে তার দিকে তাক করে কি যেন বিড়বিড় করতে লাগলো, ঠিক যেমন করে ম্যাজিশিয়ানরা খেলা দেখায়।
ও কি করছো?
নীলু গল্পে পড়েছে ডাইনিরা নাকি মানুষকে ছাগল, কুকুর এইসব বানিয়ে দিতে পারে। এ ডাইনিটা কিন্তু সেরকম কিছুই করতে পারল না। শেষে হতাশ হয়ে ছড়িটা মাটিতে আছড়ে শুয়ে পড়ল সে। ডাক ছেড়ে টুকরে কেঁদে উঠল, ফোঁপাতে লাগলো। কেমন যেন মায়া হলো নীলুর। হয়তো আগে ম্যাজিক জানতো ডাইনি, ইদানিং সেইটা আর পারে না, তাই হয়তো মাঠের মাঝে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে। সে বসে পড়ল। একটুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করল,
তুমি তুমি থাকো কোথায়?
ডাইনি উত্তর দিল না, আগের মতোই কেঁদে চলল, যেন শুনতেই পাইনি। হঠাৎ নীলুর খেয়াল হলো আশেপাশে কয়েকটা কুমড়ো পড়ে আছে, তার কয়েকটা ফাটা, কে যেন থেতলে খেয়েছে সেগুলোকে। নীলুর মনে হলো খেতে না পেয়েই ডাইনিটারই অবস্থা, পচা কুমড়ো ভেঙে খেয়ে কোনো রকমে পেট চালাচ্ছে। সে আবার বলল,
আমাদের বাড়ি যাবে? খাবার আছে আমাদের বাড়িতে।
কি খাবার আছে তোর কাছে?
এইবার শরীরটা নড়ে চড়ে বসল, যেন খাবারের কথা অনেক দিন পর শুনতে পেল।
কি?
চা খেতে চাইবে? শুধু একটা শর্ত।
কি?
আমার বোনের খুব জ্বর, সারিয়ে দিতে হবে।
নীলু কাতর গলায় বলল।
কথাগুলো কানে যেতেই ডাইনিটা আবার ফ্যাঁ করে কেঁদে ফেলল। নীলু অপ্রস্তুতে পড়ে গেল। উঠে পড়বে কিনা ভাবছে, এমন সময় ডাইনি আবার বলে উঠল,
সেইটা আমি আর পারি না রে ভাই, আমার আর সে মন্তর আসে না।
তাড়াতাড়ি। নীলুর মনে হলো ডাইনিটা মহা চিঁচ কাঁদুনে, তখন থেকে খালি কেঁদেই চলেছে। হঠাৎ চোখে পড়ল দুটো লম্বা চেহারার গিরগিটি তার হাঁটুর উপর উঠে বসে আছে। গিরগিটিগুলোর মুখটা অনেকটা মানুষেরই মতো। থেকে থেকে পা থেকে নেমে তারা ভাঙা কুমড়োগুলোকে গুঁতো মারছে, যেন সেইভাবেই খানিকটা এগিয়ে নিয়ে যেতে চাইছে তাদের।
হায়, মেয়েটারে আর খুঁজে পাইলাম না। 2 বছর ধরে সারা গ্রাম চষে ফেললুম, কোথাও নাই সে। অথচ তারে না পাইলে আমার সাধু কাজ করে না। ওই কুমড়াটা কুমড়াই থাকে, গিরগিটি গুলাও মানুষ হইতে পারে না।
নীলু অবাক হয়ে ভাবতে লাগল, এতক্ষণে বুড়িটাকে ডাইনি নয় বরং পাগল মনে হচ্ছে। কুমড়ো গিরগিটি কি বলছে এইসব? সে জিজ্ঞেস করল, কোন মেয়ে, কাকে খুঁজছো তুমি? বুড়িটা মাটি চাপড়াতে চাপড়াতে বলল,
হায়, সে যার বাদামি রঙের চুল ছিল, জুনো প্যাপের মতো মুখ ছিল, দশকের মতো হাত কানি। আহা, তেমন না হইলে কি সে রাজকন্যা হতো? আর তার নাম খানি,
বুড়ি তার অবলুপ্ত স্মৃতির গভীরে খোঁজ করে।
নামটা ছিল তরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইখানাই তার নাম আসিল। তবে সেইটা তো লোকের দেওয়া নাম, নকল নাম, মানুষের দেওয়া। আসল নাম হইল,
নামটা আবছা ভাবে মনে পড়ল নীলুর। ওই নামে একটা তার বয়সী মেয়ে গ্রামে ছিল বটে, কিন্তু সে তো বছর দুয়েক আগের কথা। তারপর নীলু এই গ্রাম ছেড়ে শহরে চলে গেল। এখানে আসার পর থেকে আর তাকে দেখতে পায়নি সে। কে জানি কোথায় গেছে। কিন্তু এই বুড়িটা তাকে খুঁজছে কেন? এই প্রশ্নটাই করে বসল সে। বুড়ি চোখের জল মুছতে মুছতে বলল,
খুঁজতেছি কি আর সাধে, মেয়ে কি আর মানুষ রে দাদা, শুধু শুধু মানুষের পেটে জন্মেছে। রাতির বেলা হকলের মাঝে শীষের জুতা পরে আসতো, তখন তারে দেখা আর কারো চোখ ফেরানোর ক্ষমতা ছিল না।
ও, সে মানুষ নয় আর তুমি ডাইনি, বাহ!
নীলু মনে মনে খুব একচোট হেসে নিল।
আমি ডাইনি? তোকে কে কইছে?
বুড়ি খেঁকিয়ে উঠল।
ডাইনি নও তাহলে কি?
আমি পড়ি।
নীলু এবার আর হাসি চাপতে পারল না, খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল সে। এই বাবুইয়ের বাসার মতো চুলে এরা নোংরা চটের আলখাল্লা পড়া বুড়িটা বলছে যে সে পড়ি। হাসতে হাসতে বলল,
তা পরীরা তো ইংরেজি জানে, তুমি ইংরেজি বলো দেখি।
কাঁচুমাচু মুখে একটু দূরে পড়ে থাকা লাঠিটা তুলে নিল বুড়িটা। সেটার গায়ে পরম মমতায় হাত বোলাতে বোলাতে বলল,
হ্যাঁ, যদি কাজ করতো তাহলে তোরে দেখাইতাম ইংরেজি কারে বলে। আগে আগে আমার তরিরে খুঁজে পাই।
মেয়েটাকে খুঁজে পেলেই কাজ করবে যখন, তা না খুঁজে এখানে গড়াগড়ি খাচ্ছ কেন?
নীলু প্রশ্ন করে। এইবার বুড়ি সতর্ক হয়ে ওঠে। চারপাশে কিসব বিপদের গন্ধ শুকতে শুকতে নীলুর দিকে আরো খানিকটা সরে এসে বলে,
সেইটাই তাসব। জানোস বেটা, তারে আমার খোঁজনের কথা ছিল ওই ওই সব মন্দিরের পাশে। সেখানে সে বসে থাকবো আর জলের উপর মাছের ঘাই মারা দেখব। কাছে গিয়া খাড়া হইলেই আমার এই লাঠিগুলা জুল জুল করে জ্বলে উঠবে। আমি তার লগে গিয়া যখন দেখলুম সে নেই,
বুড়ি থমকে যায়। নীলুকে জরিপ করতে করতে কথাগুলো বলা উচিত হবে কিনা ভাবতে থাকে।
কি দেখলে?
একখানা খানিকটা রক্ত পইরা আছে আর খানিকটা সেরা জামা কাপড়। কটা লোক তারে মিলে তুলে জলে ফেলে দিতেছে। তখন কত রাত, আমি ভাবলাম অন্য কেউ হবে, ওইটুকুন মেয়ে, তাহলে লোকে তুলে নিয়ে যাবো কেন?
খুঁজতে লাগলুম ঝিলের পাড়ে, ভাবলুম কেউ এসে তাকে জল থেকে তুলবে, কিন্তু কেউ তুলল না। আমিও আর পেলুম না রে দাদা। এই 2 বছর কোথাও কোথাও খুঁজে পাচ্ছি না তারে। কি যে হলো।
নীলু চিন্তায় পড়ে। ঢাকনা খুলে একবার ঘটির জলের দিকে তাকায়। এখনো সেভাবেই বন্দি আছে চাঁদটা। বোনটার জ্বর বেড়েছে হয়তো এতক্ষণে। বাড়ি যেতে হবে। সে উঠে পড়ে। কি যেন মনে করে জিজ্ঞেস করে,
তোরই যে সেই মেয়েটা, তা জানলে কেমন করে?
বুড়ি আবার আলখাল্লার ভিতরে হাত ঢুকিয়ে দেয়। হাতে করে কি যেন বের করে আনে, সেটা নীলুর সামনে ধরে। একটা ছেঁড়া চটি, ভালো করে দেখলে বোঝা যায় তার রাবারে শুকনো রক্তের দাগ এখনো লেগে আছে।
এ কারচটি?
তরি রক্ত পড়েছিল সেখানে, সেইখান থেকেই তুই আনছি। আর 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 একটা জিনিস, এইটা এইটা দেখ।
বুড়ি আবার আলখাল্লার ভিতরে হাত ঢোকায়, আবার কিছু বের করে আনে। এবার কিন্তু সেটা চকচক করে ওঠে। জুতো, কিন্তু ছেঁড়া রক্ত লাগা নয়, কাঁচের চলচলে উজ্জ্বল এক পাটি জুতো, ঠিক রাজকন্যারা যেমন পরে। নীলু অবাক চোখে তাকিয়ে থাকে সেদিকে। একই মাপের ছেঁড়া চটি আর কাঁচের জুতো, যেন একই পায়ের মাপে বানানো হয়েছে সেগুলো, একটু খুঁত নেই। বুড়ির মুখে এবার হাসি ফোটে। কাঁচের জুতোটা নীলুর দিকে এগিয়ে দিয়ে বলে,
তুই এটা নিয়ে যা, তোর বোন আছে বলছিলি না?
হ্যাঁ, জ্বর খুব, এই জল নিয়ে যাচ্ছি।
সেরে যাবে, ওই জল খাওয়ালেই সেরে যাবে। ওই জলের ভিতর ঘুমায় আছে রাজকন্যায়। এই এই জুতাটাও তুই তুই লয়ে যা, লয়ে যা, পরিয়ে দিস তোর বনেরে, আমারও মুক্তি মেলে।
কথাটা শেষ হতেই কাছেই কোথাও যেন শিয়াল ডেকে ওঠে। ডাইনির চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে নামে। এক মুহূর্তের জন্য নীলুর মনে হয় ডাইনিটা পরী হলেও হতে পারে। চাঁদের আলোয় জলের ফোঁটা দুটো কাঁচের মতোই চকচক করছে।
নীলু মনটা ছটফট করে উঠল। বোনটা জ্বর এখন কত হয়েছে কে জানে। বাকি রাস্তাটা আর হাঁটলে চলবে না। চোখের জল মুছে বুড়ি তার দিকে তাকিয়েই যেন বুঝে নিল কথাটা।
আয় তবে এখন, আমারেও যেতে হবে অনেক দূর। দড়িটার সে কি হলো বুঝলুম না। বোনটাকে পড়ায় দিস কিন্তু জুতাটা, রাস্তায় হারিয়ে ফেলস না। আসি আমি তাহলে।
হাঁটতে হাঁটতে অনেকটা দূরে মিলিয়ে গেল বুড়ি, ডাইনি অথবা সেই পরীটা। নীলু আর না দাঁড়িয়ে বাড়ির পথে দৌড়াতে লাগল। এক প্রশ্ন থেকে থেকে ঘুরপাক খাচ্ছে তার মনে, অন্যের জুতো কি তার বোনের পায়ে হবে? কিন্তু অত ভাবার সময় নেই। জুতো আর ঘটি দুহাতে চেপে ধরে সে প্রাণপণে ছুটতে লাগল।
এত দেরি হয় কিসে তোর? কোন রাস্তা দিয়ে এসেছিস?
বাড়ি পৌঁছাতেই প্রশ্নটা ধেয়ে এলো নীলুকে লক্ষ্য করে। কাঁচের জুতোটা জামার আড়ালে লুকোতে লুকোতে নীলু ঘটিটা এগিয়ে দিল। তারপর ধীর পায়ে এগিয়ে গেল কুয়োর দিকে। হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নিল। এতক্ষণে বেশ খানিকটা সময় এগিয়ে গেছে। আস্তে আস্তে সে বোনের বিছানার কাছে এসে দাঁড়ালো। জল মুখে পড়তে খানিকটা জ্ঞান এসেছে তার। গাল দুটো লাল হয়ে আছে, চোখ দুটো বন্ধ। ঘরে কেউ নেই। নীলু বুঝল এই সুযোগ। জামার আড়াল থেকে কাঁচের জুতোটা বের করে নিল সে। চারপাশে একবার ভালো করে তাকিয়ে বাঁ হাতে বোনের গোড়ালিটা চেপে ধরে ডান হাতে জুতোটা গলিয়ে দিল তার পায়ে। কি আশ্চর্য, সেটা একদম মাপ মতো ঢুকে গেল তার পায়ে, যেন তার পায়ের মাপেই তৈরি হয়েছে সেটা। কিন্তু তা কি করে হয়? নীলু অবাক হয়ে ভাবতে লাগলো। পায়ে চাপ পড়তে মেয়েটার ঘুম ভেঙে গেল। ঘরের আলোটা নিভিয়ে দিয়েছিল নীলু। অন্ধকারে ভয় পেয়ে ডেকে উঠল মেয়েটা। নীলু উঠে এসে তার মাথায় হাত রেখে বলল,
ওই ভয় পাস না, আমি আছি।
ছোট্ট মেয়েটা দাদার হাতের স্পর্শে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল।
সব থেকে বেশি ভয় তো দেখায় সকালের খবরের কাগজ। প্রতিদিন রূপকথার মৃত্যু হচ্ছে। গল্পের চরিত্ররা সেই রাজা, রানী, জাদুকর, ডাইনিরা চোখের জল নিয়ে ফিরে যাচ্ছে বইয়ের পাতায়। বাস্তবের মাটিতে পড়ে আছে শুধু রাক্ষসরা। কিন্তু কোনো ক্ষমতা নেই কি আমাদের? আমার বোন, আমার বান্ধবী, আমার প্রেমিকার চোখ ছুঁয়ে যাতে বেঁচে থাকে রূপকথা, সে দায়িত্ব আমাদের, খুব বেশি করে আমাদের। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি।